আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন সকাল ছয়টা বাজে আর হাঁটতে বের হয়েছি। আও আমুরে ধরো,
আচ্ছা।
হাঁটতে বের হয়েছি, বাট ওরা আমার মেয়েকে নিয়ে কোথায় গেল পাচ্ছি না। সামনের দিকে ঘুরে আসছি, পাচ্ছি না, এদিকেও পাচ্ছি।
ফুল
এটা হইল কুমড়োর ফুল।
ফুল গাছ নিটা দা
না না, ওই যে জালি হয়,
ও তালিম নি
জি না, জালি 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 কুমড়া, কুমড়ার ফুল।
ও কমলা আর আপেল তো কমলা লাগান গাছ টানি ফুল কমলা উঠবো আর আর আপেল আর খুব ফুল।
ইয়েস। আর এই যে দেখেন রাস্তার অবস্থা। এই রাস্তাটা হচ্ছে আমার ছেলেরা স্কুলে যায়, স্কুলে যাওয়ার রাস্তাটা, কিন্তু রাস্তাটা কিন্তু খুব খারাপ।
খোলা।
এটা হচ্ছে তাদের স্কুল।
ওই কাল ওকে জোর গেছিলাম আগে
না রে বা, হানা আমি তো পাই আর না তারা।
ওকে ওম খাইতে যাইনি চালা
আচ্ছা একটু সামনে গিয়ে দেখিলেই পাইনি।
সাবানে ওইনি
হুম হুম জীবিকার তাগিদে এক বয়স্ক চাচা অটোরিকশা নিয়ে খুবই সকালে বের হয়ে গিয়েছেন
না পারুনি গাড়ি সঙ্গে পয়সা
জীবন জীবিকার জন্যই সব কিছু।
এইটা উনুগো বাঞ্জনি
আর এই যে দেখতে পারছেন কিছুদিনের ভিতরে এই বিল্ডিংটা হয়ে গেছে।
বলি বুনু
ওরা তো এদিকে নেই। আর হ্যাঁ গেলা হই
হুম দা
সুমাইয়া আফাইমা। আর এই বিল্ডিং এর সাইডেই আমাদের জায়গা,
কোনটা
ও বিল্ডিং এর সাইডে।
ওগুনি
হুম তো বিল্ডিংও লাগাইল
গানটা বিল্ডিং হ্যাঁ হুম ওই মধ্যে আলানি
জি না, জায়গা মানুষ না না মানুষ।
মা ছেলে যে কত জায়গায় হেঁটেছি, ভিডিওতে সামান্য দেখে বোঝা যাবে না কতটুকু জায়গা যে আমরা মা ছেলে হেঁটেছি। হুম হুম
বেকি দোষ ও একটা দিয়া ও দুয়ানা নি বাই অনু যায় না আইটেম কিলা আইটেম কিলা
খানা গেছেন কি
ও ওটাও নষ্ট আইটেম কিলা আইটেম কিলা
কইন দেখালে তে মামুরি গিয়া শোনা নেই তা।
ও
হুম হয়ে যে গেলা এটা পাই না।
আমি কি কিবা কি না কই কই তুমি
হ্যাঁ দে হয় হয় আমি জানি না, আইও আমরা যাই গিয়ে এখন হয়তো কিমান তারা বাড়ি দেখছে। অত সকাল। হুম আইও। হুম বাপে কইল বাড়ি মুখে যাইম গে আইও। হুম কত দিক থেকে কত দিকে যাচ্ছি, তিন দিকে। প্রথমে গেলাম সামনে দি, পরে পিছিয়ে দি, এখন আবার মাঝের রাস্তা মুখে আরেক রাস্তা মুখে, কোনো দিকেই নেই। কোথায় থেকে গেছে মাথা আল্লাহ জানে ওরা। আর এই আমাদের বাড়ির পিছন দিকটা, এদিকে যাওয়া যায়, তবে এখন এদিকে অনেকগুলো কাদা হয়ে গেছে। আর এটা আমাদের বাড়ির পিছন। তো আমাদের ট্যাঙ্কি ওয়াল সব দেখা যাচ্ছে। ওই শাপলা ফুটছে নেই।
গাছ একদম দেখতে শাপলা
আর এটা আমাদের পুকুরে কিন্তু অনেকগুলো শাপলা উঠে আছে।
গুলামদানি আমদার পিছনে আমদানি
জি
সিংলা বাঙ্কা সিংলা বাঙ্কা সব লোক
না না সিংলা ভাঙ্গে শাপলা আনা যাইতো না।
সাই সাই তো সাই তো বন্ধু তুলা আছে।
হুম।